আপনি কি জানেন কাঁচা কলার চামড়াতে থাকে প্রচুর ভিটামিন আর মিনারেলস? তাই আজ আমি বানাচ্ছি চামড়া সহ কাঁচা কলার ভর্তা। তিনটি কাঁচা কলা নিয়ে মাঝখান থেকে কেটে নিলাম। এরপর গরম পানিতে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। পানি এতটুকু দেবেন যাতে কলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়, কিন্তু পানি ফেলে দেবেন না, কারণ এতে আছে দারুণ সব ভিটামিন। কলাগুলো সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। চাইলে পাটায়ও ভর্তা করতে পারেন। এবার কড়াইতে সরিষার তেল গরম করে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ হালকা বাদামি হলে কাঁচামরিচ দিলাম। তারপর পাঁচফোড়ন, লবণ, হলুদ, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া মিশিয়ে নিলাম। এরপর ব্লেন্ড করা কলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিডিয়াম আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল আমার দারুণ কাঁচা কলার ভর্তা। সবশেষে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম আর লেবুর স্লাইস দিয়ে পরিবেশন করলাম। এভাবে চামড়া সহ রান্না করলে স্বাদ ও পুষ্টি বেশি। কখনো এভাবে খেয়েছেন? এই কাঁচা কলার ভর্তা শুধু স্বাদেই অসাধারণ নয়, পুষ্টিগুণেও ভরপুর।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই বিশেষ চিংড়ি মাছের ভর্তা, যা হোটেলের মতো থাকে, স্বাদ, কালার আর গন্ধ একদম ঠিক থাকে। আর যদি এইভাবে বানান তো পুরো দিন একদম নতুন থাকবে। প্রথমে আমি নিয়ে নিলাম কিছু ছোট ছোট চিংড়ি মাছ, তারপর সামান্য তেল দিয়ে একদম হালকা ভেজে নিলাম। চিংড়ি মাছ হতে তো বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। এবারে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন একে একে ভেজে নিয়েছি। একে একে সব কিছু আলাদা করে ভেজে রাখা খুবই জরুরি, যাতে প্রতিটা উপকরণ নিজের সঠিক স্বাদটা ধরে রাখতে পারে। এখন একত্রে সব উপকরণ নিয়ে হ্যান্ড ব্লেন্ডারে একসাথে মিশিয়ে নিলাম, যেন সব মশলার সাথে একসাথে ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন, আমি যেহেতু হ্যান্ড উইক্স দিয়ে করেছি, পাটায়ও করে নিতে পারেন আপনারা। এই তো চিংড়ি মাছের ভর্তা হয়ে গেল একদম পরিপূর্ণ। এখন দেখুন ভর্তার কালার, স্বাদ সব কিছুই অটুট। আপনি যদি এইভাবে বানান ভর্তা সারাদিন থাকবে একদম ফ্রেশ।
আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হোটেল স্টাইলে অসাধারণ এক টমেটো ভর্তার রেসিপি, যা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আর বিশ্বাস করেন, এই রেসিপি শিখলে টমেটো ভর্তার স্বাদ আর কালার কখনো নষ্ট হবে না। চলুন শুরু করি। প্রথমে টমেটো দুটি মাঝখান দিয়ে ফালি করে কেটে নিয়েছি। এবার আমি সামান্য তেল দিয়ে টমেটোগুলো ভেজে নেব, সঙ্গে কিছু আস্ত রসুনও দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। টমেটোর উপরে যে পাতলা আবরণটা থাকে সেটা তুলে ফেললাম। এখন টমেটোগুলোকে ম্যাশ করে নিলাম। ম্যাশ করা টমেটোগুলো আলাদা বাটিতে তুলে রাখবো।
এখন আবার তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলো লাল লাল হওয়া শুরু হলে তাতে কাঁচামরিচ কুচি দিলাম। এক চিমটি হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিলে টমেটোর কালারটা খুব সুন্দর আসে। এরপর ম্যাশ করা টমেটোগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এরপরে নামানোর আগ দিয়ে এক চিমটি জিরার গুঁড়া দিলে দিয়ে দিলাম। একদম হোটেলের মামাদের মতো তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে স্বাদ, কালার সব কিছু অটুট থাকে। এটা দেখে মনে হবে সত্যি একদম হোটেল স্টাইলের টমেটো ভর্তা, আর এর স্বাদ সত্যিই দুর্দান্ত।